আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. আজকে আমার নামে একটা পার্সেল চলে এসেছে, আপনাদের সঙ্গে করে নিয়েই আমি পার্সেলটাকে আনবক্সিং করব বা এটার ভিতরে কি আছে দেখানোর চেষ্টা করব। এটা মূলত আজকে আমাদের কাছে টাঙ্গাইল থেকে চলে আসছে। এটার ভিতরে কয়েকটা ফেন্সি আইটেমের মুরগির ছোট ছোট বাচ্চা আছে, যাদের বয়স এক সপ্তাহের মতো। শুরুতেই যেটা পেয়েছি সেটা হচ্ছে হোয়াইট ফ্রিজেল পুলিশ ক্যাপ মুরগির বাচ্চা, যাদের গায়ের ফেদারগুলো ছোটবেলা থেকেই কুকড়ানো হয়। আর এপাশে হচ্ছে আরেকটা, দুইটা হচ্ছে হোয়াইট ফ্রিজেল পুলিশ ক্যাপের বাচ্চা। যদি বেঁচে থাকে আল্লাহ তাআলার ইচ্ছায় তাহলে হচ্ছে ফাইনাল লুক আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো ইনশাল্লাহ। আর এটা হচ্ছে হোয়াইট জাপানিজ ব্যান্থাম, যেগুলো হচ্ছে ফুললি হোয়াইট হবে। আর এটা হচ্ছে গোল্ডেন সেব্রাইট। গোল্ডেন সেব্রাইটের তিন পিস বাচ্চা আসছে, এগুলো হচ্ছে একটু বড় ব্যাচের ছিল, আর সেজন্য মূলত আমি বড় ব্যাচের তিনটি বাচ্চাই নিয়ে আসছি। যদি আরও বেশি থাকতো বেশি নিয়ে আসতাম। আর এটা হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহামা মুরগির বাচ্চা, যেগুলো হচ্ছে একদম শো কোয়ালিটি। এখানে যতগুলো মুরগির বাচ্চা দেখা যাচ্ছে সবই হচ্ছে একদম শো কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট। আমাদের র্যাবিট এগ্রোতে আমরা যা নিয়ে আসবো সবই হচ্ছে শো কোয়ালিটি। আর এপাশে হচ্ছে হোয়াইট পুলিশ ক্যাপ মুরগির বাচ্চা, যাদের বয়স বিশ থেকে পঁচিশ দিনের মতো অলরেডি হয়ে গেছে। বেঁচে থাকলে সবগুলো একদম শো কোয়ালিটি হবে এবং আপনাদের সামনে আমরা শো করবো ইনশাআল্লাহ, বা এগুলো দিয়ে আপনাদের সামনে হচ্ছে আমরা স্পন্সর করব। আপনারা দেখতে পারবেন এগুলো ফাইনাল লুকটা কীরকম হয়। এগুলো দেখে আমাদের থেকে হচ্ছে এগুলো বাচ্চা নিতে পারবেন, বা এখনও যদি কারো ফেন্সি মুরগির বাচ্চা প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে যে কোনো প্রজাতির ফেন্সি আইটেম মুরগির বাচ্চা পেয়ে যাবেন আমাদের থেকে ইনশাল্লাহ। আর যেহেতু র্যাবিট এগ্রো এখন ফেন্সি আইটেম নিয়ে কাজ করতে শুরু করেছে, তবে যে কোনো আইটেমের ফেন্সি মুরগি র্যাবিট এগ্রোতে থাকবে, এটা হচ্ছে আপনারা বিশ্বাস রাখতে পারেন। আর সবগুলোই হচ্ছে hundred percent show quality, hundred percent A grade বাচ্চা পাবেন। আর যে কারো কাছ থেকে যে কোনো আইটেমের এনিমেল কিনতে হলে অবশ্যই তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আপনাকে আগে জানতে হবে। ব্যাকগ্রাউন্ড সম্পর্কে না জেনে কিন্তু কারো কাছ থেকে কোনো কিছু কেনা ঠিক না। যেমন আমরাও কিন্তু আগে খামার সম্পর্কে যাবতীয় তথ্য নেই, তারপরেই কেবল আমরা ফেন্সি আইটেম বা যে কোনো আইটেম মুরগির বাচ্চা, হাঁস মুরগি যেটাই হোক, সেগুলো কিন্তু আমরা অর্ডার করি। আগে তার সম্পর্কে যাবতীয় তথ্য আমাদের কাছে আনতে হবে। প্রয়োজন এক সপ্তাহ যদি সময় লাগে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আপনারাও আগে হচ্ছে আইডেন্টিফাই করবেন। সে মানুষটার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি মনে করি আমার ব্যক্তিগতভাবে। যেহেতু এই সেক্টরে আমি অনেক দিন যাবত আছি, সেজন্য আমরা মোটামুটি কিন্তু চোর বাটপার এখন চিনি, সেজন্য আমরা কিন্তু সবসময় সতর্কতা অবলম্বন করি। চোর বাটপার অনেকই থাকে, যেমন জাম্বো কোয়েলের বাচ্চাগুলো ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলের বাচ্চা বলে চালিয়ে দিচ্ছে, এরকম কিন্তু ঘটনা অ্যাভেলেবল ঘটছে।